আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি Android ফোন সিরিয়াসলি ব্যবহার করেন? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে Android ফোনের দুটা গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের দেখাবো। এই দুটা গুরুত্বপূর্ণ সেটিং যদি আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনি সারা জীবন Android ফোনের মাস্টার হয়ে যাবেন। কেমন? আপনার ফোনটা যদি কেউ চুরি করে তারপর থেকে কিন্তু চোর কিন্তু আপনার ফোনটা আর বন্ধ করতে পারবে না। অ্যান্ড আপনার ফোনে কতগুলা ভাইরাস অ্যাপস আছে, মানে ওই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনটা হ্যাক করে নিয়ে যায় কি না, মানে হ্যাকাররা, আপনি কিন্তু সব কিছু দেখতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমি আপনাদের বলি, আপনাদের রাস্তা হাঁটতাছেন তখন কিন্তু দেখা যায় পকেট মারা কিন্তু আপনার ফোনটা চুরি করে নিয়ে যায়। চুরি করে নিয়ে গেলে কিন্তু তারা কি করে, এখান থেকে পাওয়ার বাটনে চাপ দিয়ে তারা কিন্তু এখান থেকে পাওয়ার এভাবে অফ করে দেয়। অফ করে দিলে কিন্তু এই যে এখানে দেখেন একটা পাসওয়ার্ড চাইছে, এই পাসওয়ার্ডটা যদি সে না দেয় তারপরে কিন্তু আর আপনার ফোনটা বন্ধ করতে পারবে না। যতই পাওয়ার অফ করে এখান থেকে অফ করতে চায় তাও কিন্তু আর আপনার ফোনটা অফ হবে না। সেই ক্ষেত্রে আপনার ফোনটা পুলিশের কাছে গেলে খুব সহজে কিন্তু আপনি ফিরে পেতে পারেন। অ্যান্ড আপনার ফোনে কতগুলা অ্যাপস আছে খারাপ, ওই অ্যাপসগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন কথা হলো এই কাজগুলো কীভাবে শিখবেন। আপনি যদি এই দুটা কাজ শিখতে চান অবশ্যই এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বিধান করে শুরু করে আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন আমি আপনাদের দেখাবো আপনাদের ফোনটা যদি কেউ চুরি করে নিয়ে যায় তারপর থেকে চোর আর আপনার ফোনটা আর বন্ধ করতে পারবে না। যদি বন্ধ করতে চায় তাহলে কিন্তু এই যে আমি আপনাদের দেখাই, এই যে এখানে পাওয়ার বাটনে চাপ দিলাম, পাওয়ার বাটনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই যে বন্ধ করতে গেলাম, তারপরে দেখেন এখানে পাসওয়ার্ড চাইছে। এই পাসওয়ার্ডটা কীভাবে সেট করবেন? এই পাসওয়ার্ডটা সেট করতে হলে আপনি চলে যাবেন আপনার সেটিংসে। সেটিংসে আসার পরে এখানে আপনি লিখবেন রিকোয়ার। তো এই যে এখানে দেখেন রিকোয়ার, এই যে দেখেন রিকোয়ার পাসওয়ার্ড টু পাওয়ার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে দেখেন require password to power off, আপনি এখানে ক্লিক করবেন। এটা কিন্তু আমার এরকম বন্ধ আছিল। এই যে এখানে দেখেন আমি কিন্তু একটা পাসওয়ার্ড আগে সেট করে নিয়েছি, এটা কিন্তু আগে এরকম বন্ধ আছিল। যদি আপনার এরকম বন্ধ থাকে আপনি এভাবে এনেবল করে দিবেন। এনেবল করে দিলে কিন্তু এখানে একটা পাসওয়ার্ড চাইবে, তো এখান থেকে আপনি 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, তখন কিন্তু এটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে ফ্রেন্ডস, যখন চোর আপনার ফোনটা চুরি করবে তখন কিন্তু এরকম একটা পাসওয়ার্ড চাইবে। আমি আপনাদের এই যে পাওয়ার বাটনে চাপ দিলাম, দেখেন এই যে এরকম একটা পাসওয়ার্ড চাইবে। যতক্ষণ তারা সেই পাসওয়ার্ডটা না দিবে ততক্ষণ তারা আপনার ফোনটা আর বন্ধ করতে পারবে না। তো এটা গেল প্রথম সেটিংস। এখন দ্বিতীয় সেটিংসটা আমি আপনাদের দেখাবো। এই জন্য আপনি কি করতে হবে, আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে ফ্রেন্ডস আপনি এভাবে স্ক্রল ডাউন করবেন। এভাবে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে সিস্টেম সিকিউরিটি, এই সিস্টেম সিকিউরিটি ক্লিক করে দিবেন। এখানে দেখেন গুগল প্লে প্রোটেক্ট, আপনি কি করবেন, এটা দেখতে হলে আগে আপনার ফোনের ওয়াইফাইটা অন রাখবেন, বা আপনার ফোনে যদি ডাটা থাকে তাহলে ডাটাটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে ফ্রেন্ড এখানে দেখেন গুগল প্লে প্রোটেক্ট, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন সিন, এখানে এই সিনে ক্লিক করে দিবেন। সিনে ক্লিক করে দিয়ে দেখবেন আপনার ফোনের যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনার ফোনে কোনো ভাইরাস প্রবেশ করেনি, বা ওই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনটা দূর থেকে কেউ হ্যাক করে নিয়ে যায়নি। যদি নিয়ে যায় তাহলে কিন্তু এখানে ওই অ্যাপসগুলো দেখাবে। এখানে দেখেন নো হার্মফুল অ্যাপস ফোল্ডার, মানে আমার এই ফোনে কোনো ধরনের আজে বাজে কোনো অ্যাপস নাই, এই অ্যাপসের কারণে কিন্তু আর আমার ফোনটা কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনি কিন্তু গুগল প্লে প্রোটেক্টে এভাবে সিনে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন কোন অ্যাপসের মাধ্যমে আপনার ফোনের ভাইরাস প্রবেশ করে অ্যান্ড আপনার ফোনের ওই অ্যাপস দিয়ে দূর থেকে কেউ হ্যাক করে নিয়ে যায় আপনার ফোনের কোনো তথ্য। আপনি কিন্তু গুগল প্লে প্রোটেক্ট, এই যে এখানে দেখেন গুগল প্লে প্রোটেক্ট দিয়ে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই দুটো সেটিং দিয়ে আপনার কোনো রকম উপকার এসেছে তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এর মধ্যে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।